নমস্কার, কেমন আছেন সবাই? Papiya Halder চ্যানেল নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। নন্দনকাননের পার্ট ওয়ানের ভিডিওতে আপনাদেরকে আমি হরিণ পর্যন্ত দেখিয়েছিলাম। এবারে পার্ট টুতে নন্দনকাননের বাকি ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। নন্দনকানন অনেক বড় এরিয়া, তো প্রায় তিন ঘন্টা আমরা ঘুরেছি, তাও আমরা হাফও দেখতে পারিনি। তবে যেটুকু দেখেছি আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। স্কিপ না করে দয়া করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন।
এগুলো বক।
আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা দয়া করে subscribe করে দেবেন। এই যে কত বক, সারস, এগুলো কি গো? এগুলো সারস? এই বড় বড় ঠোঁট, কি বিশাল বড়।
হ্যাঁ, এইগুলো অরিজিনাল সারস বলে যেটা, এটা
ক্যামেরাতে যেন ছোট ছোট লাগছে, কিন্তু সামনে থেকে কি বিশাল বড় বড়।
আমার ক্যামেরাতে তো ছোট লাগবে।
ওইটা পুরো সারস বুঝলে।
হ্যাঁ, এই দুটো সবচেয়ে বড়, এটা আর এটা।
আরে শামুক খুলিগুলো তবে ওগুলো একটু তুলে নাও।
এগুলো মাছ ধরতে পারছে না, এগুলো মাছ ধরতে পারছে।
আর এগুলো কি গো?
কি সুন্দর দেখ বাবু, দেখেছি
ও মামা,
আর এগুলো
মা?
এই ছোটগুলো মাছ ধরতে পারছে না, এই বড়গুলো মাছ ধরতে।
এগুলো তো আমাদের পিওর আমাদের দেশি মাছ মতো ঠোঁট আছে দেখ, সেই উপরে বসে আছে দেখ, সেই দেখ বিক্রি হাঁসোটা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁসের মতো।
ও এই উড়ন্ত অবস্থায় একটা ফটো তুলে নিয়ে যাওয়া হবে না?
তিনজনে কিন্তু একসাথে উঠলো।
তুই ওপরে এটা কি
এগুলো ছোট ছোট কাক
এই দেখ,
পাখি বলছো?
এমনি না?
এই দেখ, এই দেখ, এইটা
এগুলো কি, এগুলো কি পাখি বলো না?
ওমার সাথে দেখো ওপরে, ওপরে বাসা করেছে।
এগুলো সব সারস।
সারস পাখি, ছোট ছোট।
হ্যাঁ,
এই কালো ঠোঁট হলে এই পাখিগুলো
ওমার সাথে দেখো ওপরে বাসা করেছে।
বাচ্চা ভর্তি রে এখানে।
হ্যাঁ, বাসা করে বাচ্চা করেছে। হ্যাঁ দেখো বাইরে একটা কি পাখি।
ও দেখার তো এইটা, এই তো গলাটা উঁচু করেছে দেখ।
ও একটা পাখি বাইরে।
গলা উঁচু করেছে, এই দেখো।
এই দাঁড়া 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 কাকা দাঁড়া,
হেভি সিন, হেভি সিন বলে টাকা দেয় না।
তোলো তোলো তোলো, তোমার ফোনে দারুণ আসছে।
তুই
আর এই যেগুলো ভালো পিঙ্ক কালার।
এটা ময়ূর,
এইটা দিয়ে বেরিয়ে যাবো।
দেখি দেখি দেখি।
অত ওরম ভাবে আছে।
সিলভার স্পেশন, এসব নাম। এটা ময়ূর। পাখিটার নামটা কি কে জানি। গালে করে কি নিয়ে আসছে ওই দেখ,
কি বোঝা যায়?
একটা সাদা ময়ূর।
উঠবে না গো, দেখো এই
এটা এমু, উট পাখি নয়, সেই দূরে বসে আছেন এগুলো।
না এমু
ওই দেখো সেই দূরেরটা হাঁটছে, ওই দেখো, ওই দেখো, দেখো দূরে তিনটে গো।
এই তোমার কাছে বড় দেখো।
হুম, তা নিচটাই তো দেখছি আমি।
সেই তো নিচে
এই তো, ও এখানেও একটা আছে, ওই দেখ, ওই যে দেখছে আবার, দেখছে, ওই দেখো, ওই দেখো, ওরে ছুটছে, সে ছুটছে আবার।
দেখেছিস? দুটো হাতি দুটো বসে আছে।
বাবু দেখেছিস?
চলো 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 চলো।
এটাও কি এমু?
না, ওটা অন্য হর্ষ, এটা হর্ষ।
এটা কি
পাঁচশো
কোথায় নেমেছে
নীল গাই?
ও সব বেকার।
আমি ভাবলাম ছোট হয়তো ঘোড়া।
ওই তো বেরিয়ে দেখো।
এখানে কতগুলো দেখো, হ্যাঁ দেখো, গিজ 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 করছে।
হুম, অনেক, প্রচুর তো।
কি বলছে বাবু, নেবে এটা?
বারসিঙ্গা
কি এটা?
বারসিঙ্গা
বারাসিংহা মানে হরিণ।
হরিণ, হরিণ
হুম
হরিণ না গো।
খাবার দিচ্ছে, ওই জন্য চুপ করে আছে।
দেখো ওই দেখো, ওই যে এসছে, চলো।
হুম হুম হুম, যেটা আমি তোমাকে বলি।
African grey parrot, African grey parrot.
আরে আফ্রিকান গ্রে গো, যে প্যারাটটা বলি আমি তোমাকে।
সেই তো উপরে বসে আছে দুটো।
হুম, হয়তো উপরে বসে আছে।
ও এখন
ময়ূরটা ময়ূরটা দেখ, ময়ূরটা হাঁকা।
উপরে আছে, ওই দেখো।
গাড়িওয়ালা ওই মুখে দাঁড়িয়ে ওই যেখান দিয়ে ঢোকার পরটা ঢুকিয়ে দিয়ে গেল। এবার তোরা দেখে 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 বেরোবি, তারপর গাড়ি উঠবি।
চলো চলো চলো।
এখানে একটা জিরাফ আছে, আমরা গাড়িতে যেতে যেতে দূর থেকে দেখেছি, এখানে আর নামিনি আমরা।
যাওয়ার সময় বাঘ ভাল্লুক
উট পাখি, উট পাখি, বাবু এদিকে দেখ, উট পাখি।
কই
দেখতে পাচ্ছ? ও দেখতে পেয়ে গেছে, সেই তো, সেই ঘরের কাছে, ঘরের কাছে, সেই সেই দেখতে পেয়ে গেছে বাবা, সেই তো, সেই তো, সেই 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 গাছের উপরে, সেই সেই।
আমি দেখতে পাই। সেই সেই ও হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি, সাদা রং।
টাটা বলো, টাটা।
ওই দেখ টাইগারটা আসছে কাছে, এই দেখ তো, ওই দেখো।
কি বিশাল বড়, কি বিশাল বড় টাইগার!
আমি ধরে আছি তো তোমাকে, তুমি ভয় পাচ্ছ কেন? দেখতে পাচ্ছ বাবু?
কাছে থেকে এসে ঘুরে গেল। ভালো সময় এসেছি আমরা।
চলে এসো, চলে এসো। হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো।
এই একটা বসে আছে, এটা বাঘই তো। বাবু দেখেছো? বাবা খাচ্ছে, কি বড় বড় না গো।
ওটা তো দেখলে তো,
ওটা তো দেখলে, এটা তো দেখা হলো একবার।
এবার সেই আসছে, সেই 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 এর সাইজটা দেখো।
ওই উঠছে উঠছে বাবু, উঠেছে। ওই দেখ বাবু, যা গাছের আড়ালে লুকিয়ে চলে যাচ্ছে।
হয়ে যায়, ডিস্টার্ব হয়ে যায়।
ওই বেরোচ্ছে, ওই বেরোচ্ছে, কি বড় বড় দেখো। ওই ঘরে ঢুকে যাচ্ছে। সরে যাও, সামনে কারা বসে আছে দেখো। এই বাবু বাঘ বেরোচ্ছে বাবু। এইটা রয়্যাল বেঙ্গল টাইগার। এর নাম কি? অভয়া। ওই দেখ আবার বেরিয়েছে। তো কাছে এসছে দেখো, কি বিশাল। বাবু দেখছিস? এমনি পড়ে আছে দেখো। বলি কত জায়গায় এমনি পড়ে আছে। কি হলো? চিতাবাঘ দেখা যাচ্ছে, ওই চলে যাচ্ছে।
সেই একটা বসে আছে ওই দেখ।
ওই তো, ওই তো, ওই তো।
हॅलो, इकडे या ना राईट मध्ये सीधा. अगं इकडे का जिकडे येते हो जाते हो तिकडे जाऊ का ना?
বিরক্ত হয়ে গেছে ওরা, এবারে চলে গেল। চলো, বিরক্ত হয়ে গেছে, পালিয়ে এসো, ওরা ডিস্টার্ব করছে।
जगन्नाथपुरी.
এখন আমরা যাচ্ছি হাতি দেখতে। বাবু হাঁটতে পারছে না, ওই জন্য ওর মেসো আর ওর বাবা দুজনে ওকে দু হাত ধরে উঁচু করে চাগিয়ে নিয়ে যাচ্ছে। অনেকক্ষণ ধরে হাঁটছে তো, আরও শরীরটা ভালো নয়। এই একটা আর এই একটা।
এবার আমরা চলে যাচ্ছি নন্দনকানন থেকে। এখন অনেক কিছু দেখার বাকি ছিল, কিন্তু আমাদের বাস ছেড়ে দেবে। এই যে দুটো হনুমান, এখানে টানা দুদিন কি তিন দিন ঘোরালে তবে দেখে শেষ হতো।
ওই তো ভাল্লুক।
এখানে ভাল্লুক ছিল আর সিংহ ছিল, ভাল্লুক আর সিংহটা দেখতে পারলাম না। টানা যদি তিন দিন এখানে ঘোরা যায় তবেই পুরো নন্দনকাননটা ঘুরে শেষ করা যাবে। বিশাল বড় এরিয়া, বিশাল বড়।
সিংহটা দেখে তাড়াতাড়ি আসো।
সিংহটা দেখে দেখাতে নামিয়েছে। ওই তো, ওই তো, ওই তো,
ওই তো, ওই তো, ওই তো,
ওই যে বসে আছে, ওই যে সিংহ।
সিংহ।
চলো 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 চলো, গাড়িতে উঠে পড়ো, চলো
বাঘ সিংহটা দেখো, গাড়িটা যেতে যেতে যেখানে রাস্তার পাশে পাশে জীবজন্তুগুলো আছে সেখানে একটু করে দাঁড়াচ্ছে।
চলো, হয়ে গিয়েছে।
এই যে এখানে সাদা বাঘ ছিল বলে একটুখানি দাঁড়িয়েছে।
সাদা বাঘ ওই আসছে, ওই আসছে, আসছে বাবু, বাবু আসছে, বাবু দেখো, ওর চাকিয়ে তোলো।
বাঘ ভাল্লুকগুলো দেখে নিয়েছে, এই সিংহগুলো।
চলো চলো, কেউ নেই, দেখেছো ভিতরে কেউ আছে কি?
কেউ নেই, দেখো কেউ চলছে না, দেখো not allowed, বন্ধ হয়ে গেছে।
দেখেছো সত্যি সত্যিই বন্ধ হয়ে গেছে চিলড্রেন পার্ক। আমরা এখানে নেমে একটু ফটো তুলে নিলাম সবাই মিলে। এই যে আমাদের সব দেখা হয়ে গেল, সব দেখি দেখতে পারিনি, মোটামুটি টুকটাক যা দেখেছি। বেরিয়ে যাচ্ছি, বাসের ওখান থেকে বারবার ফোন করছে, এবার বাস ছেড়ে দেবে।
তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যেটুকুন ভিডিও আমরা নন্দনকাননে গিয়ে তুলেছি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা subscribe করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।